পুরুলিয়া থেকে? আচ্ছা আচ্ছা, পুরুলিয়া কোন জায়গা?
দুলমি।
দুলমি থেকে। আচ্ছা আচ্ছা, এখানে পুজো দিতে এসেছিলেন?
আপনার 500 বছরের পুরানো।
500 বছর পুরনো।
হ্যাঁ, তখন আমরা এখানে ছিলাম না, তার আগে তখন পাতকুমের রাজার আদেশে এখানে মন্দির নির্মিত হয়েছিল। এই পুরা অঞ্চলটি এখানে বনাঞ্চলে ভর্তি ছিল।
হর হর মহাদেব, জয় শিবশঙ্কর।
সেই সময়।
সকলকে আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আর সবার শ্রাবণ মাসের এই প্রথম সোমবার, আর এসে গেছি আমি সেই আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত শিব মন্দিরে, বানেশ্বর শিব মন্দির আনাড়া। তো আজকে আমি এখানের শ্রাবণ মাসের প্রথম সোমবার কিভাবে মানুষ জল ঢালছে এবং আমরাও বলবমে এসেছি, জল ঢালবো, পুরোটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো কন্টিনিউ থাকবে, পুরোটা দেখবে। আর চলো দেখা হচ্ছে সেই মন্দিরে, এবং আমরা এখন স্নান করতে যাচ্ছি। তো চলো চলা যাক। রয়েছে এইখান থেকে প্রতিটা মানুষ জল উঠায় এবং বাবার মাথায় ঢালে। আর আমরা এখন এই স্নান ঘাটে যাব এবং জল তুলে বাবার মাথায় ঢালবো। আর আমরা একটা গাড়িতে অনেকে এসেছি, ঠিক আছে, আমাদের সামনে সবাই রয়েছে। এখন এখানে স্নান করব, ঠিক আছে। তো ভিডিওতে কন্টিনিউ থাকবে। অনেকগুলো জলের মধ্যে নেমে পড়েছে। আমরা এখন গাড়িতে করে আসছিলাম, প্রচন্ড রোদ ছিল, প্রচন্ড রোদ, মানে প্রচন্ড গরম লাগছিল। এখন জলে নেমে মোটামুটি কি শান্ত লাগছে। তো চলো স্নান করা যাক, তারপরে গিয়ে মন্দিরে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমাদের স্নান করা হয়ে গেছে আর আমরা জল তুলে নিলাম। আর এই পুকুরটা রয়েছে, এই পুকুরটার কিন্তু একটা নাম রয়েছে। কাকা, এই পুকুরটার নাম? আচ্ছা আচ্ছা, শিবগঙ্গা স্যার।
শিবগঙ্গা সাহেব।
আপনার নাম কি?
আমার নাম চঞ্চল দেওঘরিয়া।
আচ্ছা, এইখানে যে মানে প্রতিদিন কি পুজো হয় এখানে?
হ্যাঁ,
ভিড় কেমন হয় লোকের?
ভিড় খুব ভালো হয়, আজকে খুবই ভালো হয়েছে, এখন বন্ধ হয়েছে, খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, এই প্রথম সোমবার, তাই একটু ভিড় কম আছে, কিন্তু পরে রয়েছে গেট। আর এই বানেশ্বর ধাম যে ভিতরে যাওয়ার রাস্তা, এটা এখন আমরা ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো যে আজকে প্রথম সোমবার, এখন সময় প্রায় 2টো। যে ভিড় রয়েছিল প্রতি বছর কিন্তু এইখানে শ্রাবণ মাসে একটা বলবম তথা পুজোর যে একটা ক্রেজ প্রতি বছরই কিন্তু থাকে। আর এই বছরও ছিল, হয়তো আমরা একটু লেট করে এলাম, তার জন্য ভিড় নেই এখন মন্দিরে। মন্দির চত্বর পুরো খালি। আর এই আমরা এখন পথ দিয়ে ভিতরে ঢুকছি। এখানে রাধাকৃষ্ণ তথা নিত্যানন্দ মহাপ্রভুর মূর্তি রয়েছে। এবং এই যে সামনে দেখতে পাচ্ছ বানেশ্বর যে ধাম, তার এই হলো সেই মন্দির, ঠিক আছে। আপনাদেরকে আমি বাবার দর্শন করাবো, তার আগে একবার মন্দির চত্বরটা দেখে নিন। চারপাশে কিন্তু ছোট ছোট মন্দির দিয়ে ঘেরা রয়েছে এই মন্দির চত্বর, দেখতে পাচ্ছ।
আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি না, কারণ সামনে রয়েছে মার মূর্তি। জয় মা দুর্গা। এবং এই ধরনের ছোট ছোট মন্দির অনেকগুলোই রয়েছে। এখানেও একটা শিবলিঙ্গ রয়েছে। মানে মন্দির চত্বর জুড়ে প্রতিটা জায়গায় কিন্তু মহাদেব বিরাজমান করছেন এই মন্দির মধ্যে। আর ভৈরবনাথ এই হচ্ছে সেই বাবা যেখানে বিরাজমান করছেন। চলুন আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে বাবা ভৈরবনাথ। আর এখন পুরো পুজো মন্দির খালি রয়েছে। এই ধরনের অনেকগুলো কিন্তু মন্দির রয়েছে। আর মেন যে মন্দির, সেই মেন মন্দির হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ। তার চূড়া স্বয়ং দুর্দান্ত আকৃতি রয়েছে মন্দিরের মধ্যে। এবং এখানে যত ভক্ত আসে কিন্তু শ্রদ্ধা ভক্তি নিয়ে এবং যে মনস্কামনা নিয়ে এই মন্দিরে আসে, অবশ্যই এই মনস্কামনা পূরণ হয়। এবং চারপাশেই অনেকগুলো মন্দির রয়েছে, এখানে পুরোহিত সব রয়েছেন, দেখতে পাচ্ছেন। আর এই যে বলবমের সময় যে ভিড়টা হয় সেটা কন্ট্রোলের ব্যারিকেড করা আছে, পুরো স্টিলের ব্যারিকেড করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে সেই ব্যারিকেড, এই ব্যারিকেড দিয়ে মন্দিরে যাই। আর আমি আপনাদেরকে একবার সেই সামনে থেকে একবার মন্দিরটা দর্শন করাই, বাবাকে দর্শন করাই। অ্যাকচুয়ালি আজকে সোমবার দিন, এত সহজে আপনাদেরকে আমি দর্শন করাতে পারতাম না, কিন্তু এখন সময়টা পুরোটাই প্রায় 2টো বাজতে চললো, তাই মন্দির চত্বরে লোকজন কম রয়েছে। আর এই হচ্ছে সেই বানেশ্বর বাবার গর্ভগৃহ। এখন আমি ভিতরে যাব আর আপনাদেরকে বাবাকে দর্শন করাবো। তো চলুন একবার আমি ভিতরে যাই। এই রয়েছে বাবার গর্ভগৃহ, দেখছেন এখানে বাবা ভোলেনাথ স্বয়ং বিরাজমান করছেন। আর এই যে ওপর যে দিকটা সেটা এই ধরনের রয়েছে চারপাশে। আর ওম নমঃ শিবায়। আর অনেক প্রাচীন মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন।
হর হর মহাদেব। এই হচ্ছে সেই বাবার বানেশ্বর বাবার মন্দির। যাব। সত্যি আজকে এই দিনে এসে খুব ভালো লাগলো, কারণ এখানে আরো আসা হয়েছে, কিন্তু এই বছর যেভাবে বাবার মাথায় জল ঢাললাম এইভাবে কোনোদিন জল ঢালিনি এবং এইভাবে দর্শন করতেও পারিনি। আর একটা জিনিস বলবো যে এখানে যে বাবার মন্দির রয়েছে এক অদ্ভুত দুর্দান্ত। এখানে স্বয়ং পার্বতী, স্বয়ং শিব ঠাকুর এবং গণেশের মূর্তি রয়েছে। এবং এই পাশে মন্দিরের দেখুন নারায়ণ এবং মা লক্ষ্মীর মূর্তি রয়েছে এখানে। আর যতটাই তারিফ করব ততটাই কম হবে, যতটাই বলবো ততটাই কম হবে। মন্দির চত্বর কিন্তু খুব সুন্দর। এখানে একজন বাবাজি, এখানে পুরোহিত, ওনাকে পেয়েছি। ওনার সব কাছে আমি এই মন্দির সম্বন্ধে কিছু জানবো। আচ্ছা, এই বানেশ্বর মন্দির যেটা, এটা কত পুরনো মন্দির?
মোটামুটি এটা আপনার 500 বছরের পুরানো।
500 বছর পুরনো।
হ্যাঁ, তখন আমরা এখানে ছিলাম না, তার আগে তখন পাতকুমের রাজার আদেশে এখানে মন্দির নির্মিত হয়েছিল। এই পুরা অঞ্চলটি এখানে বনাঞ্চলে ভর্তি ছিল।
আচ্ছা
সেই সময় একটা গোয়ালা ছিল, সে গোয়ালার গরুতে এসে মানে আপনা আপনি দুধ দিত। এখানে পুরা ঝুড় জঙ্গলে ভর্তি ছিল।
আচ্ছা আচ্ছা
সেখানে ওর স্থান থেকে এখানে এসে প্রতিদিন দুধ ঝরতো। তো সে গোয়ালা সে লক্ষ্য করে যে গরুটা কোথায় যায়, কি হয়।
আচ্ছা
এরপরে সে দেখে যে এখানে আপনার প্রতিদিনই ওর স্থান থেকে আপনা আপনি দুধ ঝরছে। দিয়ে পরে সেই কথা সে জনমুখে সম্মুখে জানায়।
আচ্ছা আচ্ছা
তারপর রাজার, পাতকুমের রাজার কানে খবর পড়ে। দিয়ে পরে দেখা হয়, স্বপ্নাদেশ হয়।
আচ্ছা
স্বপ্নাদেশের পরে বাবা বলেন যে আমি এখানে বাবা বাণী স্বরূপে অবতীর্ণ হয়ে আছি, মাটির নিচে, আমাকে এখানে মন্দির প্রতিষ্ঠা করা হোক।
হুম। আচ্ছা, এই শ্রাবণ মাসে মানে সোমবার কেমন ভিড় হয় প্রতি সোমবার?
শ্রাবণ মাসে আমাদের প্রতি সোমবারই ভিড় থাকে, কিন্তু শ্রাবণ মাস যেহেতু একটা পবিত্র মাস আমাদের শিব উপাসকদের জন্য, সেই জন্য শ্রাবণ মাসের আমাদের এই বছর যেটা যেমন 4টে সোমবার পড়েছে, আমাদের প্রচণ্ড ভিড়।
আচ্ছা হুম হুম
আজ ভোর 3টা থেকে মন্দির খোলা হয়েছে, 3টে 3:30 থেকে প্রচণ্ড ভিড়।
হুম। আজকে কেমন ভিড় ছিল? এখন তো প্রায় 2টো বাজে, হ্যাঁ এখন ভিড় নেই।
হ্যাঁ, না, সকাল থেকে মোটামুটি 3টা থেকে প্রচণ্ড ভিড়।
সকাল থেকে কেমন ভিড় ছিল?
অনুমান করে বলতে পারি হাজার দশেকের কাছাকাছি লোক হয়।
আচ্ছা আচ্ছা।
পুরো মন্দিরে যত মন্দির চত্বর পুরো লাইনে ভর্তি ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভজন দেঘরিয়া, আনাড়া মন্দিরের সেবাই।
আচ্ছা আচ্ছা, আপনি এখানের পুরোহিত?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আপনার বহুমূল্য সময় দিলেন আমাদের চ্যানেলের জন্য, তো অনেক অনেক ধন্যবাদ।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। সো বন্ধুরা, আপনারা শুনলেন যে এই যে মন্দিরের ইতিহাস তার সম্বন্ধে। আর এখন আমরা বাইরের দিকে যাব, কারণ বাইরের দিকে অনেক দোকান পাট রয়েছে, তাদের কাছ থেকেও আমরা একটু জানার চেষ্টা করব। কারণ এখন এই শ্রাবণ মাসে মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে মানুষ এই শিব মন্দিরে পৌঁছে থাকেন এবং পুজোর যে জিনিসপত্রের দাম সম্বন্ধে অনেক লোকে জানতে চায়। অ্যাকচুয়ালি পুজোর জিনিস সম্বন্ধে অনেকে জানতে চায় না, কারণ পুজো নিয়ে কোনো বার্গেনিং বা কেউ কিছু করতে চায় না, তাই কেউ ওই সম্বন্ধে করে না। তবু একবার, কারণ অনেক জিনিসপত্র রয়েছে বাইরে, সেই সম্বন্ধেও আমরা জানার চেষ্টা করব। বন্ধুরা, এখানে দুটো বোন রয়েছে, ঠিক আছে, ওনাদের কাছ থেকে জানবো যে কোথায় থেকে এসছে। কোথা থেকে এসেছে তোমরা?
আমরা পুরুলিয়া থেকে এসেছি।
পুরুলিয়া থেকে? আচ্ছা আচ্ছা, পুরুলিয়া কোন জায়গা?
দুলমি। দুলমি।
দুলমি থেকে। আচ্ছা আচ্ছা, এখানে পুজো দিতে এসেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, এই পুরুলিয়া থেকে মানে এখানে দূরত্ব কত হয়?
29 কিলোমিটার।
29 কিলোমিটার।
হ্যাঁ।
কিসে এসছো?
বাসে।
বাসে করে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে প্রথমবার এলে না আগেও এসেছিলে?
প্রথমবারে।
প্রথমবার এসছো। আচ্ছা আচ্ছা, পুজো করে কেমন লাগলো এখানে?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। সব বন্ধুরা, এখানে অনেক মানুষ দূর দূর থেকে কিন্তু এই মন্দিরে আসেন এবং পুজো দেন। তো চলুন একবার বাইরেটা আপনাদেরকে দেখাই। সো বন্ধুরা, এইটা হচ্ছে বাইরের যে জায়গাটা, মন্দির এই সামনে রয়েছে মন্দির, আর এই মন্দিরের বাইরের এই জায়গাটা, ঠিক আছে, অনেক পুজোর দোকান রয়েছে, দেখতে পাচ্ছ অনেক দোকান রয়েছে পুজোর। এখন মানে প্রায় অনেক সময় হয়ে গেল, তাই অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে, কিন্তু তবু অনেক এই পুজোর দোকানগুলো খোলা রয়েছে। কোথা থেকে এসছো?
গেঙ্গাড়া।
গেঙ্গাড়া। প্রথমবার এসছো না আগে এসছো?
না, ফার্স্ট টাইম।
First time. আচ্ছা, কেমন লাগলো এখানে? বাহ, thank you. ঠিক দাদা, আপনার কাছে পুজোর জিনিসের কিরকম দাম আছে বলুন একটু।
স্যার যেমন নেবেন সেরকম ভাবে হিসাবে দাম।
আচ্ছা আচ্ছা, নারকেলের কি দাম আছে? এই একটা দুটো তিনটে চারটা রয়েছে, কি কি দাম রয়েছে?
25 টাকা আছে, 20, 25 আছে, 30 আছে, 40 আছে, 50 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন ভাবে মানে যেমন সাইজ নেবেন সেরকম দাম হবে। আচ্ছা আচ্ছা। এছাড়া অনেক অনেক মালাও রয়েছে, মালাগুলোর কি কি দাম আছে?
মালা যেমন নেবেন 5 টাকা আছে আপনার, হাতে বাঁধা দুই আছে 10 টাকা ডজন, ঝুলা আছে 15 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এছাড়া অনেক দোকান রয়েছে, কিন্তু এখন প্রায় যে সময়টা একটু অসময় হয়ে গেল, তাই অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো জায়গা জুড়ে কিন্তু দোকানপাট রয়েছে। আচ্ছা দাদা, এই শ্রাবণ মাসের জন্য এত দোকান নাকি?
হ্যাঁ, শ্রাবণ মাসের জন্য এত সকল দোকান, নচেত ফাঁকা দিনে এরকমই দোকান থাকে বা কম থাকে,
আচ্ছা আচ্ছা। আর ফাঁকা দিনও কি এই শ্রাবণ মাসের মতোই ভিড় হয় না কম হয়?
একটু কম হয়, একটু কম হয়, ভিড় হয়।
আচ্ছা, ভিড় হয়।
এরকম সোমবারও প্রচুর ভিড় হয়, আর এরকম ফাঁকা দিনগুলোতে হালকা হয়, হালকা হয়।
আচ্ছা, হালকা হয়।
হ্যাঁ, না না, গোপাল দেহুরিয়া।
আচ্ছা আচ্ছা, আপনার নাম? গোপাল দেওঘরিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি আনাড়াতে?
এখানেই এই সামনে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, মন্দির চত্বরের বাইরে কিন্তু প্রচন্ডই চারপাশে দোকান রয়েছে। এখন সব দোকানগুলো প্রায় বন্ধর দিকে, কারণ সময় তো অনেক হয়ে গেল সেই কারণে। আর আমি আপনাদেরকে তাই বিশেষ কিছু দেখাতে পারবো না, তবু চেষ্টা করলাম যতটুকু।
কয়টা দেখছে করতে যাচ্ছে
দাদা, মালা ব্রেসলেটের কিরকম দাম আছে?
মালা দাদা 10 টাকা ব্রেসলেট বুঝলো।
আচ্ছা
আর এসব মানে এই আলাদা যে এই মালা দেখতে পারেন,
আচ্ছা, ওই মালাগুলো কিরকম দাম?
এটা 10 টাকা
10 টাকা এক এক পিসের 10 টাকা না এক পিসের 10 টাকা?
এক পিস, 10 টাকা।
আচ্ছা আচ্ছা। আর ব্রেসলেট তোমাদের এই যে ছোট ছোট যে ব্রেসলেট গুলো, এগুলো কি দাম?
10 টাকা,
10 টাকা। আর এই যে রুদ্রাক্ষের যে মালাটা আছে, এটা কি দাম আছে? এই রুদ্রাক্ষের মালাটা 30 টাকা।
30 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা। আপনি এই মানে শ্রাবণ মাসেই মানে দোকান বসান না মানে প্রতিদিন থাকে দোকান?
আমি এরকম শ্রাবণ মাসে দোকান করি, আবার এরকম পাঁচ আমার পার্মানেন্ট দোকান আছে গুমটি।
আচ্ছা, গুমটি আছে কোথায়? সামনেই। আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো জায়গায় নতুন ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।